ও মা গো! Hello guys, welcome back to my new video. আমি যাচ্ছি বৃষ্টির মধ্যে পুকুর ঘাটে গোসল করতে অনেকদিন পর।
তো আর ভাই হচ্ছে শরীয়তপুর। তো শরীয়তপুরের আশেপাশে পুকুরের অভাব নেই, হেলে আজকে আমি যাব পুকুরে গোসল করতে অনেকদিন পরে। আমার সারা ছোটোবেলা গেছে পুকুরে আর নদীতে গোসল করতে করতে। তো আমাদের জীবনের শরীয়তপুর এলাকার জীবনের অর্ধেক গেল আমগো পুকুরে গোসল করতে করতে আর নদীতে গোসল করতে করতে। তো আমাকে এমন দিন গেছে যে এই যে স্কুলতে নদীতে নামছি আর ওটার কোনো খবর নেই, রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, কোনো খবর নাই। তখন মা বাপেরা লাঠি সোটা দাও করতে বড়ি যা যা আছে সব লিয়ে আমাকে খুঁজতে যাইতো, খুঁজতে আর কই পাইবো, ওই নদীতে যায় পাইতো। পাওয়ার লগে লগে আমাকে ফিডা ফিডা উড়াই লইতো। তো আমরা উঠবো কি, আমরা তো ভয়ে থাকতাম, উঠলে হয় বাড়ি ফিডান খামু, না উঠলে রাইতে যাইতেছে, উঠতে চাই উঠতে পারতাম না। তখন একটা খুবই ভয়ানক অবস্থা ছিল। তো আমাদের সেই সাথে ফিডা ফাড়া লাইট লিয়ে আইতো, লাইট দিয়া ফিডা ফাড়া উড়ায় নিয়ে আইতো। তো আজকে অনেকদিন পরে সেই পুকুরে আমরা গোসল করতে পারছি। এই যে আমরা এই আমরা এই পুকুরে গোসল করবো। আমরা আশেপাশে তো পুকুরের নেই অভাব, কিন্তু সব পুকুরে গোসল করা যায় না। একটার ভিতরে ফাট টাট কিছু জাগ দিয়ে রাখছে, সব গন্ধে বেড়ে গেছে। তো এই পুকুরটা ভালো আছে আর এটা একটু বড় আছে, সেজন্য এই পুকুরে আমরা গোসল করবো। কিন্তু গোসল করার আগে যেটা দরকার সেটা হলো আমার একটা ক্যামেরাম্যান, কারণ এই বৃষ্টির মধ্যে একলা একলা ভিডিও করা সম্ভব না। মোবাইল ভিজে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে। এখন আমি বর্তমানে ছাতা লয়ে আইছি, বৃষ্টির মধ্যে এখন যদি পুকুরে নামি তাহলে আমার মোবাইল ভিজে কাক হয়ে যাবে। তার মধ্যে যদি মোবাইল একবার হাত থেকে ফসকে পড়ে যায় তাহলে তো আরও শেষ আমি জীবন। তো আমি একজন ক্যামেরাম্যান খুঁজতে এসেছিলাম, আমি যে ক্যামেরাম্যান খুঁজতে আইছিলাম ওইটা নাকি পরীক্ষা দিতে গেছে। তো আরেকটা ক্যামেরাম্যান খুঁজতে দিব, তো ক্যামেরাম্যান আগে খুঁজে নিয়ে আই, তারপরে পুকুরে নামো। পুকুরে নামার আগে পুকুরের অবস্থাটা একটু দেখতেছি, ভালোই দেখা যাইতেছে পুকুরে নামার দৃশ্যটা। তো পুকুরে নামার খুব ইচ্ছা হইতেছে, তো তাড়াতাড়ি যাই আমি একটা ক্যামেরাম্যান নিয়ে আই. কাউরে খুঁজা না পাই আমি পুকুর ঘাটে আয়া অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি। পুকুর ঘাটে বয়ে রয়েছি যাতে কেউ যদি গোসল করতে আয় আবার এই ধরে ক্যামেরাম্যান বানাইলাম, কিন্তু কেউ গোসল করতে আয় না, কোনো কেউ আইতে আসে না, কেউ যাইতে আসে না। তো অনেকক্ষণ পরে খোঁজাখুঁজির পরে একজন ক্যামেরাম্যান পাইলাম। তো ক্যামেরাম্যান দিয়ে ভিডিও করবো, তার জন্য বৃষ্টির মধ্যে যদিও পানি ঠান্ডা থাকার কথা, কিন্তু পুকুরের পানি সবসময় গরম, তাই এখন বৃষ্টির মধ্যে আরো বেশি গরম হয়ে রয়েছে। তো পুকুরের ভিতরে আমি নামা ক্যামেরাম্যানের লইয়া ভিডিও করতে আয়া পড়ছি। তো ক্যামেরাম্যানের বুঝাই দিতেছি যে কেমন ভিডিও করতে হইব। তো এতদিন পরে পুকুর ঘাটে গোসল করতে আইছি, জায়েদ খানের মতন একটা ডিগবাজি না দিয়া নামলে কি হয়, এই জন্য জায়েদ খানের মতন একটা ডিগবাজি দেওয়ার জন্য গেঞ্জি টেঞ্জি খুলা বডি টডি দেখা জায়েদ খানের মতন ডিগবাজি দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তারপরে একটা দিলাম ডিগবাজি। ডিগবাজি দেওয়ার পরে দেখি যে ও মা এনে দেখি বেশি একটা খারি না, মাটি দেখা যায়। তারপরে আমি আর একটু সামনে যায় দেখি ও মা এনে দেখি বেশি খারি। তারপরে কতক্ষণ ডুবাডুবি করলাম, তারপরে ডুবাইয়া ডিগবাজি দেওয়া ভালোই লাগলো, এই জন্য না উঠতে যায় আবার একটা ডিগবাজি দিলাম। তো ডিগবাজি দিতে দেখি মজাই লাগতেছে, আমি না জায়েদ খান হয়ে গেলাম। তারপরে ডিগবাজি দিতে দিতে কতক্ষণ ডুবাডুবি করলাম, তারপরে গোসল করা শেষ হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানান। তো লাইক করেন, বেশি করে কমেন্ট করুন, শেয়ার করে জানান এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।